যারা নতুন লাইসেন্স বানানোর চিন্তা ভাবনা করতেছেন, যদি ভেজালে না যাইতে চান তাহলে ট্রাভেলসে যাইবেন, 4000 রিয়াল 4100 রিয়াল জমা দিবেন, আকামা দিবেন, বাস হয়ে যাইব গা। আর যদি 1200 রিয়াল দিয়ে বানাইতে চান বা 1500 রিয়ালের ভিতরে বানাইতে চান তাহলে স্কুলে জমা দিতে হইব। যখন আপনি স্কুল থেকে লাইসেন্স বানাইবেন আপনার সাথে পুলিশ থাকবো। যখন আপনাকে গাড়ি শিখাইবো, ট্রেনিং দেওয়া শুরু করব, তখন আপনার সাথে সাথে পুলিশও থাকবো। আর এই লাইসেন্স খুব মজবুত হয়, কোনো ঝামেলা হয় না। টাকা জমা দেওয়ার 3 থেকে 4 দিনের ভিতরে লাইসেন্স আফসারের মাঝে আইসা পড়বো, মানে আফসারের মাঝে শু করব। আর কার্ড আসতে আসতে 1 সপ্তাহ 10 দিন। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কিছুদিন আগে লাইসেন্স বানাইছিলাম গাড়ির জন্য, তো এই ভিডিওটা আপলোড করার পরে অনেক মানুষই ইনবক্সে আইসা বলতেছে যে কত টাকা লাগছে লাইসেন্স বানাইতে, কত টাকা লাগছে লাইসেন্স বানাইতে। এটা আপনাদের সাথে আজকে শেয়ার করব এবং আপনারা কিভাবে বানাইবেন এটাও বলবো। যদি আপনি ট্রেনিং দিয়ে লাইসেন্স বানান স্কুল থেকে তাহলে সর্বোচ্চ 1000 থেকে 1500 রিয়াল খরচ হইব। আর যদি আপনি কন্টাক্টে বানান তাহলে 4000 4100 রিয়াল রাখবো, এর বেশি রাখবো না, এর কমও রাখবো না। লাস্ট 4100 থেকে 4200 রিয়াল। যদি আপনার চীনা পরিচিত মানুষ হয় তাহলে একটু ডিসকাউন্ট পাইতে পারেন, আর যদি না হয় তাহলে লাস্ট 4100 বা 4200 টাকা লাগবে কনফার্ম। আর লাইসেন্স বানাতে শুধু আকামা লাগে। আর আপনি যদি গাড়ি মানে চালাইতে পারেন তাহলে মনে করেন ভালো হইব, ট্রেনিং দিয়ে যদি করেন তাহলে ভালো হইব। আর একটা আছে না যে লাইসেন্স আসার পরে আমি আস্তে আস্তে গাড়ি শিখমু তারপরে গাড়ি কিনবো, তাহলেও করতে পারবেন, সমস্যা নাই। আর যদি আপনি রানিং ড্রাইভার হয়ে থাকেন তাহলে আপনি স্কুল থেকে বানাইলে সবচেয়ে বেশি ভালো হবো। এই যে আমার পাকিস্তানি বন্ধু ফোর ক্লিপ দিয়ে মাল নিয়ে যাইতেছে, উল্টা ভাবে নিয়ে যাইতেছে, পিছনে হচ্ছে কোম্পানি, এই যে এখানে হোটেল আছে না, এখানে মাল নিয়ে আসে প্রায় সময়, মানে কাছে না তাই আর গাড়িতে নিয়ে যায় না, এই ফোর ক্লিপ দিয়ে উড়াই লয়ে জায়গা। আমি প্রায় সময় দেখছি, আজকে আইতাছি পরে দি পিছন দিয়া ফোর ক্লিপ চালাই, আমি কেডা রে, পরে দিই হ্যাঁ, পরে দাঁড়ায় কথা বললাম, বলতেছে সাগর পার যাইবো, সাগর পার নাকি পার্টি করব, আমার ছাড়া নাকি হইব না। তো আমি বলছি আমি তো যাওয়ার জন্য পাগলই। আমিও বলছিলাম একদিন যে আসেন সবাই মিল্লা সাগর পার যাই, সাগর পার গিয়া মানে পার্টি টার্টি করি, খাবার টাবার নিয়ে যাই, গিয়া ঘুরি। বলছে ঠিক আছে জুম্মা রাত যাইবো, দেখি আলা কি করে। টাকা জমা দেওয়ার 3 থেকে 4 দিনের ভিতরে লাইসেন্স আবশারের মাঝে আইসা পড়বো, মানে আবশারের মাঝে শু করব। আর কার্ড আসতে আসতে 1 সপ্তাহ 10 দিন। আমরা যে সময় টাকা জমা দিছি, মানে সব কিছু তো আমরা জিজ্ঞেস কইরা তারপরে টাকা জমা দিছি, বলছে 1 থেকে 2 দিনের ভিতরে আবশারের মাঝে আসবো আর কার্ড আসবো, মানে কার্ড পাইতে পাইতে 8 থেকে 10 দিন। মানে কার্ড সমস্যা নাই, আবশারের মাঝে আইসা পড়লেই ওকে, সমস্যা নাই। যারা নতুন লাইসেন্স বানানোর চিন্তা ভাবনা করতেছেন, যদি ভেজালে না যাইতে চান তাহলে ট্রাভেলসে যাইবেন, 4000 রিয়াল 4100 রিয়াল জমা দিবেন, আকামা দিবেন, বাস হয়ে যাইব গা। আর যদি 1200 রিয়াল দিয়ে বানাইতে চান বা 1500 রিয়ালের ভিতরে বানাইতে চান, তাহলে স্কুলে জমা দিতে হইব, ট্রেনিং দিতে হইব। যদি ট্রেনিংয়ে টিকেন তাহলে হয়ে যাব লাইসেন্স। আর এটা শক্ত হইব, মজবুত হইব। যদি আমাদের নিজের টাকাটা বানাইতাম তাহলে স্কুল থেকে বানাইলাম হইলে, আর আমরা নিজেই লাইসেন্স বানাইলাম হইলে, এর ফাঁক দিয়া কোম্পানি বলতেছে গাড়ি দিব, তারপরে কোম্পানি বানাই দিছে, কোম্পানি টাকা দিছে, জমা দিয়েছি, লাইসেন্স হয়ে গেছে। এখন অপেক্ষায় আছি কবে গাড়ি দিব এবং কি গাড়ি দিব, এইটা নিয়ে একটু এক্সাইটেড। কি গাড়ি দেয় একমাত্র আল্লাহ পাক জানে। আর গাড়ি হইলে হইছে, চললেই হইছে। রাস্তার মাঝে আপনার অনেক সময় অসুস্থ হয়ে যায় গিয়া, গাড়ি কল দেয় না, তারপরে ডাক্তারের কাছে যাওয়া লাগে। যদি গাড়ি থাকে পার্সোনাল, তাহলে মনে করেন কোনো সমস্যা হইলে ইমার্জেন্সি যাওয়া যায়। আমাদের লাইসেন্স আবশারের মাঝে আইসা পড়ছে, কার্ড রবিবারে দিব, আজকে 28 তারিখ, রবিবারে গিয়া তারপরে কার্ড আনমু। মানে কার্ড আইসা পড়ছে, যাওয়ার জন্য আনতে পারতাছি না। মানে আবশারের মাঝে তো লাইসেন্স আইয়ে পড়ছে, কার্ড আসতে একটু দেরি লাগে, সময় লাগে। রাস্তার ওই পাশে একটা স্কুল আছে, যেখান থেকে গাড়ি শিয়ায়, লাইসেন্স বানায়। এটা হচ্ছে রাস্তার ওই পাশে। একদিন গেছিলাম এক ড্রাইভারের সাথে লাইসেন্স বানাইবো, মানে লাইসেন্স বানাইবো না, মানে যার গাড়িতে গেছি হ্যাঁ নাকি এখান থেকে লাইসেন্স বানাইছিল। রাস্তার ওই পাশে। একদিন যামু, যাই আপনাদেরকে দেখামু ভিডিও কইরা। মানে হুদাখালি পুলিশ, চারিপাশে পুলিশ। যখন আপনি স্কুল থেকে লাইসেন্স বানাইবেন আপনার সাথে পুলিশ থাকবো। যখন আপনাকে গাড়ি শিখাইবো, ট্রেনিং দেওয়া শুরু করব, তখন আপনার সাথে সাথে পুলিশও থাকবো। আর এই লাইসেন্স খুব মজবুত হয়, কোনো ঝামেলা হয় না। আর কন্টাকে বানাইলে সমস্যা হইতে পারে, মানে সমস্যা হইব না, তারপরও টাঙ্কি ছেড়ে দিয়ে দিছে, টাঙ্কি বইরা পানি পড়তে পড়তে পুরা ইন্দা বইরা গেছে গা, তারপরও খবর নাই, গাঞ্জা খায় কাম করে। টাঙ্কি ছেড়ে দিয়ে দিছে। এমন সন্ধ্যাবেলা দাঁড়ায়া স্প্রাইট খাইয়া এমন ওয়েদার দেখা খুব মজা লাগে। এই যে কত সুন্দর ওয়েদার, ঠান্ডা বাতাস, ঠান্ডার মাঝেও ঠান্ডা কিনলাম, ঠান্ডা খাইতেছি আর ওয়েদার দেখতেছি, ভাল লাগতেছে।
তো গাইস, আজকের এই ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিয়েন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।